যে বলে যে আব্দুর যে দিবস পালন করা ওকে ওকে আবার আবার পড়তে হবে ইসমাইল শহীদ ইমান পড়তে হবে দিনের যে যেকোনো সময়কে আপনি জন্মদিবস পালন করলেন সরিষা সম পরিমাণ স্বাভাবিকের চাইতে আপনি ওই দিনকে মূল্যায়ন দিচ্ছেন কি জন্য আল্লাহর ওই দিনকে আপনি কি জন্য স্বাভাবিকের চাইতে মূল্য দিবেন আল্লাহ কি দিতে বলেছে আল্লাহ দিতে বলেনি তাহলে সরিষা সম আপনি স্বাভাবিকের চাইতে মূল্য দিচ্ছেন মানে আপনার ভিতরে সমস্যা আছে আপনি শির্কের ভিতরে দিকে ধাবিত আজকে শিল্প না করলে কালকে করে বসবেন এটা দিনের পূজা করা এটা কিসের পূজা করা দিনের পূজা করা দিবস পালন করা মানে দিবসের পূজা করা দিবস পালন করা মানে কিসের পূজা করা দিবসের পূজা করা আপনি একটা সময়কে স্বাভাবিকের চাইতে বেশি মর্যাদা দিলেন হিন্দুরা কি করেছে ওরে বাপরে বাপ পদ্মা বিশাল নদী গঙ্গা এত বড় নদী এত বড় নদী হয় না চলো এই নদীর পূজা করি তখন ওই নদীতে গোসল করলে সব গোনা মাফ হয়ে যায় এত বড় গাছ এই গাছ দুইশো বছর থেকে আছে পাঁচশো বছর থেকে আছে চলো এই গাছের পূজা করি কথা কি আমার বুঝতে পারছেন এত বড়ো পাথর হয় না এত বড়ো পাথর কেমনে হলো চলো এই পাথরের পূজা করি তাহলে এই যে একটা পাথরকে একটা গাছকে একটা নদীকে স্বাভাবিকের চাইতে বেশি মর্যাদা দেওয়া হয়েছে এটা কি শির্ক যে কোনো দিন যে কোনো স্থান যে কোনো কাল যে কোনো পাত্র যে কোনো ব্যক্তি স্বয়ং মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি সর্বশ্রেষ্ঠ রাসুল মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামকে আল্লাহর দেওয়া সম্মান মর্যাদার চাইতে যদি আপনি বেশি সম্মান মর্যাদা দেখাতে চান তাহলে আপনি আল্লাহকে অপমান করবেন গায়েবের খবর কি মোহাম্মদ জানেন জানেন না যদি আপনি বলেন মোহাম্মদ সাল্লাম গায়েবের খবর জানেন অপমান কার হবে আল্লাহর হবে স্বয়ং মোহাম্মদ সাল্লাল্লাহ আলেহসাল্লামকে তার যতটুকু সম্মান পাওয়ার যোগ্য ততটুকুর যাইতে কোন দিক থেকে কোন মাধ্যম দিয়ে আপনি যদি সরিষার সমপরিমাণ বেশি সম্মান দেখাতে চান তাহলে আপনি শিরকে পা দেবেন মনে করলেন আল্লাহর কাছে সাহায্য না চেয়ে মোহাম্মদ সাল্লামের কবরে গিয়ে সাহায্য চাইবো হবে মোহাম্মদ সাল্লামের কবরে গিয়ে সিজদা করব হবে আবু বকর অমর ওসমান বিপদে পড়েনি রাজত্ব চালাতে গিয়ে বিপদে পড়েনি আল্লাহ রাসুদের কবরে গিয়ে সিজদা করেছে নাকি আল্লাহ রাসুদের কাছে সাহায্য চেয়েছে নাকি পৃথিবীর ইতিহাসের কেউ কি প্রমাণ দেখাতে পারবে কেউ যে আবু বকর অমর ওসমান আলী চরম বিপদ মুহূর্তে আয়সারা জেলা চালান আল্লাহ রাসুদের কবরের পাশেই থাকতেন ঘরেই থাকতেন তিনি কোনোদিন ওখানে ইবাদত করতেন তিনি কোনোদিন আল্লাহ রাসুলের কবরের পাশে থেকে আল্লাহ রাসুলের কাছে কিছু চেয়েছেন আল্লাহ রাসুলের কবরে সিজদা করেছেন এটা কেউ একটা নজির একটা ইতিহাস প্রমাণ করে দেখা পারবে না এটা রাসুল সাল্লাহ আলি আসাল্লামের শিক্ষার বিরোধী এটা উলু হিয়াতের বিরোধী আল্লাহ সুবাহানাহ তালার দাসত্বের বিরোধী আল্লাহ সুবাহানাহ তালার বন্দিগির বিরোধী প্রত্যেক পৃথিবীতে যা কিছু আছে যার স্বাভাবিকের চাইতে মর্যাদা বেশি দেওয়া হয় যত তাবিজ কবজ আছে যত কবর মাজার আছে যত শিরকের আড্ডাখানা আছে সব কিছু আল্লাহর উলুহিয়াতের বিরোধী এগুলো সব কিছু আল্লাহর উপর অত্যাচার এগুলোকে ভেঙে খাম খাম করে দেওয়া প্রত্যেক মুমিনের উপর জরুরি জিম্মেদারি আপনার বাড়িতে যদি আপনার পিতার ছবি ঝোলানো থাকে ওই আপনার পিতার ছবি আপনার সৃষ্টিকর্তা আল্লাহর উলুহিয়াতের বিরোধী ওকে পা দিয়ে পিছে দিতে হবে না হলে আপনি আল্লাহর উলুহিয়াত স্বীকার করেন না এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উলুহিয়াত এটাই মুসলমানের jazba এটাই আল্লাহ রাসূল শিখিয়েছে এটাই ইব্রাহিম শিখিয়েছে এই জন্যই যখন এই জায়গায় মানুষ চলে আসবে তাওহীদ যখন মানুষ বুঝে নেবে তখন ও পারমাণবিক বোমার চেয়ে শক্তিশালী যে আজকে তাবিজের সামনে মাথা নত করেছে ভয় পেয়েছে বাপরে বাপ যদি তাবিজ ব্যবহার না করি তাহলে জিন তো আমাকে আক্রমণ করে ফেলতেছে আমার ছেলে মনে হয় মারা যাবে যদি আমি তাবিজ না লাগাই আমি একটা ঘটনা হয়তো কোনো এক জালসায় শুনিয়েছিলাম আজকে কথায় কথায় মনে পড়ে গেল এক বাড়িতে ঢুকেছি তো সেই বাড়ির একটা ছোট বাচ্চার গায়ে তাবিজ আছে তো আমি বলছি এই তাবিজ খুলে ফেলতে হবে তখন তারা বলতেছে যে এই তাবিজ যদি না খোলা খোলা যদি হয় তাহলে অর্থ ক্ষতি হবে হবে আমারও ক্ষতি হবে কথা বুঝতে পেরেছেন তো যখনই বলেছে আমার ক্ষতি হবে তখন আমার গায়ে আগুন লেগে গেছে তখন আমি জোর দিয়ে টান দিয়ে তাবিজ খুলে ফেলে পায়ে পিসে বলছি জিনের বাপকে আসতে বলেন আমার ক্ষতি করতে আমি আল্লাহর বান্দা আর ওই জিনেরও সৃষ্টিকর্তা আল্লাহ একটা পিঁপড়ার সৃষ্টিকর্তা যেমন আল্লাহ আর আল্লাহ বলেছে ইন্দা আল্লাহুল্লিসির আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান ওই জিনের ওপরও আল্লাহ ক্ষমতাবান আমি যখন আল্লাহর বান্দা তখন আমার কোনো ভয় নাই এমপির ছেলের যদি ভয় না থাকে যে পুলিশ ওকে ধরবে কি ধরবে না তা আমি ওই শত এমপির যিনি লালন পালন কর্তা সে আল্লাহর বান্দা তো ওই জিন তো আল্লাহর সৃষ্টিকর্তা ওই জিন আল্লাহর সৃষ্টি জীব আল্লাহ হচ্ছে ওই জিনের সৃষ্টিকর্তা একটা পিঁপড়া যেমন আল্লাহর সৃষ্টি জীব ওই জিন তেমন আল্লাহর সৃষ্টি জীব ওই মানুষ তেমন আল্লাহর সৃষ্টি জীব যে একবার তাবিজকে ভয় পেয়ে গেল যে একবার জিনকে ভয় পেয়ে গেল যে একবার কবরের সামনে মাথা নত করে ফেললো ও অবশ্য অবশ্যই একদিন আমেরিকা ইসরাইলের গোলামি করবে ও অবশ্য অবশ্যই একদিন ভারতের গোলামি করবে দাসত্ব করবে ও অবশ্য অবশ্যই অমুসলিমদের পায়ের নিচে মাথা নত করবে টাকার সামনে বিক্রি হয়ে যাবে ক্ষমতার সামনে বিক্রি হয়ে যাবে দাসত্বের যাপন করবে আর যে কোনো দিন তাবিজ কবজ মাদুলি ইত্যাদি কবর পূজা মাজার পূজা ইত্যাদির সামনে মাথা নত করেনি একশোতে একশো আল্লাহর দাস আল্লাহর গোলাম ওকে পৃথিবীর কোন শক্তি কিনতে পারবে না ও পারমাণবিক বমের চেয়ে শক্তিশালী অর ভাগ্যে বিজয় লেখা আছেই ও যদি একাই থাকে তবুও ও হচ্ছে ইব্রাহিমের মতো অতএব মুসলমানকে আসল স্বাদ নিতে হবে তাও হেদের স্বাদ দাওদের স্বাদ পৃথিবীতে সবচেয়ে মজার সবচেয়ে আসল স্বাদ আপনাকে পৃথিবীর সব দাসত্ব থেকে মুক্ত করে দিবে পূর্ণ আজাদ করে দিবে স্বাধীন নিঃশ্বাসে পৃথিবীতে চলতে পারবেন সরিষা সম পরিমাণ ভয় হবে না পৃথিবীতে চলতে যে না জানি এই চাকরি যদি ছেড়ে দিই তাহলে মনে হয় আমার রুজি রুটি বন্ধ হয়ে যাবে মানে আপনি আপনার একশোতে একশো দাসত্ব গোলামি করেন না আপনি এখনো টাকার দাসত্বের মধ্যে আছেন চাকরির দাসত্বের মধ্যে আছেন আপনার পায়ে গোলামির জিঞ্জির বাধা আছে আপনি যখন একশোতে একশো আল্লাহর দাসত্ব বরণ করবেন তখন মরলেও হাসি মুখে মরতে পারবেন ফাঁসির কাছ থেকে গিয়েও হাসতে পারবেন ফাঁসির কাছ গিয়ে হাসতে কি লাগবে একশোতে একশো আল্লাহর দাসত্ব লাগবে আল্লাহর সাথে মমিন অবস্থায় সাক্ষাতের আনন্দ লাগবে আল্লাহর দরবারে তার উলুহিয়াতে একশোতে একশো বিশ্বাস করে আল্লাহর দরবারে যাওয়ার যে আনন্দ ওই আনন্দের অনুভূতি লাগবে তখন ফাঁসির দরবারে থাকলেও মুখে হাসি থাকবে এটি উলুহিয়তের পাওয়া এটি দাসত্ব সুবহান পাওয়ার এটাই ইসলামের মৌলিক জিনিস আর এই এত ফজিলত এত ফজিলত এত ফজিলত এত ফজিলত যে দলিল পরে দিচ্ছে আগে শোনেন যে একদিনও আল্লাহ জন্য সালাত সিয়াম হজ যাকাত কিছুই আদায় করে না ও অর্চে ভালো যে শাহজালালের মাজারে সিজদা দেয় কথা কি আমার বুঝতে পেরেছেন মানে আল্লাহর না করা আল্লাহর সাথে কাউকে শরিক করার চেতে ভালো কোনো কিছুরই ইবাদত করলেন না এমনি থাকলেন দুনিয়াতে কোনো কিছুর সামনে মাথা নত করলেন না এমনি দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহর সামনে মাথা নত করলেন না ও ভালো অর্চাইতে যে আল্লাহ ব্যতীত অন্য কারো সামনে মাথা মাথানত করেছে এই জন্য আল্লাহ সহানত করেছে ইন আল্লাহ আল্লা একফির আউশির কবি ওয়া কফির মাদুন আদ আলি খালি সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন এবারি আদম লাওয়াতাই তুমনি যদি তিয়ামতের মাঠে আমার সামনে আসো বে করাবিল আর হাতায়া আসমান জমিন ভর্তি গুনাহ নিয়ে আর ওই গুনাহের মধ্যে যদি শিরখ না থাকে তাহলে আমি আল্লাহ আসমান জমিন ভর্তি ক্ষমা নিয়ে উপস্থিত হয়ে যাবো আল্লাহ তার উলুভিয়াতকে এত ভালোবাসেন আল্লাহ শিখ বিহীনতাকে এত ভালোবাসেন রাসূল সল্লাম ঘোষণা দিয়ে দিলেন চন সত্তর হাজার মানুষ বিনা হিসাবে জান্নাতে চলে যাবে হিসাবই হবে না ওই সত্তর হাজারের যে বৈশিষ্ট্য আল্লাহ রাসুল দিয়েছেন জেলায় লায়তা তাই এরুন লায়ের তা কোন তারা রুকিয়া করে না কুলক্ষণে বিশ্বাস করে না লায়স তার কোন কারো কাছে চায় না করে এই যে বৈশিষ্ট্যগুলো দিয়েছেন এগুলো হচ্ছে যারা তো একশো আল্লাহর গোলাম আল্লাহর দাসত্ব পৃথিবীর সরিষা সমপরিমাণ চুল পরিমাণ আশঙ্কা ভীতি তাদের অন্তরে জায়গা করতে পারেনি এই ধরনের একশোতে একশো তাউহিদে বিশ্বাসী যারা এরাই বিনা হিসেবে জান্নাতে যাবে একশোতে একশো সরিষা সম পরিমাণ এদিক ওদিক নাই এইরকম তাওহিদে যারা বিশ্বাসী পূর্ণাঙ্গ তাওহিদে যারা বিশ্বাসী তাও সেই হিয়াতে তারা বিনা হিসাবে জাননাতে চলে যাবে এই ঘোষণা আল্লাহ রসুলের দেওয়া এরকম মানুষ খুব অল্প খুব কম সংখ্যক দুনিয়ার সব মানুষের মনেই কোনো না কোনো কিছুর দাসত্ব আছে জিঞ্জির আছে গোলামি আছে এই জন্য বিনা হিসেবে যেতে পারবে না তবে তারাই যেতে পারবে যারা একশোতে একশো পরিপূর্ণ তাও ঈদে বিশ্বাসী সম্মানিত উপস্থিতি তাও হেদের এত ফজিলত তাও ঈদের এত ফজিলত যে আল্লাহ সু তালা আহতাল্লা কিয়ামতের মাঠে একজনকে ডাকবেন উসিল হালায়ত সব সৃষ্টি জীবের সামনে একজনকে ডাকবেন ডেকে বলবেন যে তোমার এই পড়ো তোমার আমল নামা তখন সে তার আমল নামা পড়বে আল্লাহ সু হান তালা তাকে জিজ্ঞাসা করবেন যে এগুলো কি তুমি করেছো তুমি কি অস্বীকার করবে অস্বীকারও করবে না কোনো অজুহাত আছে কোনো অজুহাতও নাই অস্বীকারও করবে না কোনো অজুহাত নাই যে আল্লাহ এই কারণে করেছিলাম এই সমস্যায় করেছিলাম কোনো অজুহাত নাই তখন আল্লাহ আরেকটা বেতাকা বের করতে বলবেন ওই বেতাকা এক পাল্লায় রাখা হবে তার সব আর এক পাল্লায় রাখা হবে ওই বেতাকা ওই কাঠের পাল্লা ভারী হয়ে যাবে সব গুনাহের পাল্লা হালকা হয়ে যাবে তখন ওই বেতাকা খুলে দেখা হবে সেটাতে আছে কালেমা লাহ ইহ আল্লাহর একশোতে একশো উল্লুহা যারা আল্লাহ সুবহান হো তা সানে কোনোদিন শিরিক করেনি যারা আল্লাহ ও তালার শানে কোনোদিন কাউকে শরিক স্থাপন করেনি তারা তাদের যদি গুনাহ থাকেও আল্লাহ সুবহান ও তালা তাদের গুনাহ ক্ষমা করে দিবেন অতএব আসুন আমরা এই মজা উলুহিয়াতের এই স্বাদ গ্রহণ করে তাও হেদকে বুঝি আলোচনার শেষের দিকে চলে এসেছি তাও হিদুল আসমাই ওয়াসিফাত আল্লাহ সুবহান ও তালার নাম ও গুণাবলী তৃতীয় প্রকার তাও হেদ আল্লাহকে চিনতে হলে আল্লাহর নাম ও গুণাবলী জানতে হবে আল্লাহর নাম ও গুণাবলীর মাধ্যমে আপনি আল্লাহকে চিনতে পারবেন আল্লাহর নাম ও গুণাবলীর ফজিলত এত বেশি এত বেশি যে কেউ যদি তিনবার কুলহ আল্লাহ আহাদ পড়ে এই সুরা পড়ে সে যেন কোরআন পরিপূর্ণ কোরআন একবার পাঠ করার সমান নেকি পাবে সুরা এখলাসে কি আছে কিছুই নাই আল্লাহর নাম ও গুণাবলী ছাড়া হু আল্লাহ আহাদ বলো আল্লাহ এক আল্লাহ হুসামাদ আল্লাহ অমুখাপেক্ষী আল্লাহ কারো কোনো কিছুর মুখাপেক্ষী ইউলাদ আল্লাহ কাউকে জন্ম দেননি আল্লাহ কেউ জন্ম দেয়নি ওলাম ইকুল্লাহ কুফান আহাদ তিনি কারো মতো নন তার মতো কেউ নয় এই যে চারটে পাঁচটা শর্ত আপনি কারো যদি ইবাদত করতে যান কারো সামনে নত হতে যান কারো কাছে কিছু চাইতে যান এই চারটা শর্ত আপনাকে পূরণ করতে হবে ওই যে ইউটিউব ফেসবুকে পীর বাবা বাবা অ্যাড দিচ্ছে যে মালয়েশিয়া চলে যাবেন আমেরিকার টিকিট পেয়ে যাবেন কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ নিয়ে এসেছে কোন জঙ্গল কোন জিনের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে এসেছে আপনার স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা তৈরি করে দিবে আপনার লটারি জিটিয়ে দিবে আপনাকে বিদেশে পাঠিয়ে দিবে এদের চেম্বার আছে যমুনা ফিউচার পার্কে পর্যন্ত যমুনা ফিউচার পার্কের মতো জায়গায় এদের চেম্বার আছে আর আধুনিক যুগের মানুষ বিজ্ঞানে বিশ্বাস করে মানুষ এই মানুষজন তাদের কাছে গিয়ে টাকা দিচ্ছে তাদের ফি আছে তাদের মাধ্যম দিয়ে তার সব তদবির করিয়ে নিচ্ছে বাবার তদবিরে সবকিছু সম্ভব তো বাবা কি পেশাব পায়খানা না করে থাকতে পারবে বাবা কি না খেয়ে থাকতে পারবে বাবা কি না ঘুমিয়ে জীবিত থাকতে পারবে বাবা কি কোনোদিন মারা যাবে না লা ইলা ইলাহুয়াল হাইয়ুল কাইয়ুম আল্লাহ লা আল্লাহ সেই সত্তা যিনি চিরঞ্জীব চিরস্থায়ী কোনোদিন মারা যাবেন না তাকে কোনোদিন ক্লান্ত স্পর্শ করে না তন্দ্রা স্পর্শ করে না আল্লাহ হুসামাদ তিনি অমুখাপেক্ষী তিনি ঘুমের মুখাপেক্ষী নন তিনি পেশাব পায়খানার মুখাপেক্ষী নন তিনি খাওয়ার মুখাপেক্ষী নন তোমার বাবা বাবাকে পেশাব পায়খানা না করে থাকতে পারবে না খেয়ে থাকতে পারবে তো যে পেশাব পায়খানা না করে থাকতে পারবে না না খেয়ে থাকতে পারবে না চিরঞ্জীব চিরস্থায়ী নয় সে তোমার সরিষা সম পরিমাণ উপকার করতে পারবে না বক্তব্যের শেষের দিকে চলে এসেছে পৃথিবীর সব ধর্মের ব্যবসা চলে পৃথিবীর সব ধর্মের ব্যবসা চলে মানুষকে এই ভয় দেখিয়ে যে তুমি অনেক বড়ো গুণাহার তুমি এত বড় গুনগার হয়ে আল্লাহর কাছে চাইবে কেমনে তোমার জন্য ভায়া লাগবে লিংক লাগবে ওয়াস্তা লাগবে মাধ্যম লাগবে পীর বাবার মাধ্যম লাগবে যাতে পীর বাবা তোমাকে জাহাজে করে কিয়ামতের মাঠে পার করিয়ে দিতে পারে হিন্দুদের ঠাকুরের কাছে যান আর খ্রিস্টানদের পাদ্রির কাছে যান আর ইহুদিদের সিনাগকে যান ইহুদিদের রাব্বির কাছে যান সবার একই বক্তব্য আপনি একা একা নিজে নিজে আল্লাহর কাছে কিছু চাইতে পারবেন না এই ক্ষমতা আপনার নেই এই জায়গাতেই সব বিজনেসের গোড়া আর ইসলাম এটাই ভাঙতে এসেছে ইসলামের সাফ কথা আপনি আল্লাহর বান্দার আল্লাহ আপনার সৃষ্টিকর্তা আপনার সাথে আল্লাহর যোগাযোগ ডাইরেক্ট যত বড়ো গুণাহার হন যত বড় আপনি কি অর্চইতে বড় গুনাগার যে নিরানব্বই জন মানুষকে হত্যা করে একশো জন মানুষকে হত্যা করে যাচ্ছে আল্লাহর কাছে ক্ষমা নিবে চায় এখনো ক্ষমা চায়ও নি এখনো ক্ষমা কি চেয়েছে ও তো ক্ষমা চায়নি নিরানব্বই জন মানুষকে হত্যা করে এক আলেমের কাছে গেছে বলছে ক্ষমা চাই বলছে ক্ষমার কোনো রাস্তা নাই ওকে হত্যা করে দিয়েছে একজন বলেছে উমুক গ্রামে গেলে ক্ষমা পাওয়া যাবে সেই গ্রামে যাচ্ছে রাস্তার মধ্যে মৃত্যু চলে এসেছে এখন ক্ষমা চাইনি আল্লাহর কাছে ক্ষমা চাইনি এমন একটা বান্দা যে মাত্র ইচ্ছা পোষণ করেছিল ক্ষমা চাইবে তাকে ক্ষমা করার জন্য আল্লাহ জমিনকে বললেন জমিন এই দিকে হয়ে যাও ওই দিকে হয়ে যাও ফেরেস্তাদের বললেন যেই জমিনের দিকে যেই গ্রামের দিকে যাচ্ছিল ওটা যদি কাছে হয় তাহলে তাকে ক্ষমা করে দাও আল্লাহর কাছে যে ক্ষমা চাইনি তাকে ক্ষমা করার জন্য আল্লাহ কৌ কৌশল অবলম্বন করলেন ক্ষমার ইচ্ছা পোষণ করেছিল মাত্র আপনি যত বড় গুণাহার হন না কেন যত বড় গুণাহার হন না কেন আল্লাহ আপনার ওই পীরের চাইতে ওই বাবার চাইতে শতগুণ লক্ষ গুণ আল্লাহ আপনাকে ভালোবাসে ওরকম হাজারো লাখ কোটি পীর জানা করতে পারবে আল্লাহ সু ভানাও তালা একাই তার চেয়ে বেশি করতে পারবে আর আল্লাহ সু ভানাও তালা যদি না চান ওই হাজার পীর একত্রিত হলেও কিছু করতে পারবে না আল্লাহমালা মানি আলিমা থৈটা আল্লাহ আপনি যদি কাউকে কিছু দিতে চান পৃথিবীর কেউ কিছু ওটা দিতে বাধা দিতে পারবে না আর আপনি যদি কাউকে কিছু দিতে না চান আর সারা পৃথিবী মিলে যদি দিতে চায় তো দিতে পারবে না তিনি হচ্ছেন আল্লাহ সুহান আওতাআলা আল্লাহর কাছে আপনি চাইবেন ডাইরেক্ট কোনো পীরের অস্থা লাগবে না কোনো হুজুর কোনো বাবার অস্থা লাগবে না এরা সব ব্যবসা করে ব্যবসার জন্য এই মাধ্যম টিকিয়ে রেখেছে আর কিয়ামতের মাঠে কেউ জাহাজ নিয়ে কাউকে পার করতে পারবে না কিসের পীর বাবা কিসের অলি বাবা আর কিসের মাজারের বাবা কিয়ামতের মাঠের নবীরা থাকবে বিপদে আদম সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার সাহস করবেন না মুমিনরা গিয়ে আদম আলহী সালাতব আসালাম কি বলবে জাহান আল্লাহর সাথে কথা বলেন আজ যেন আল্লাহ বিচার শুরু করে বিচারের অপেক্ষায় থেকে থেকে মানুষ ক্লান্ত হয়ে যাবে এত ক্লান্ত হয়ে যাবে এত ক্লান্ত হয়ে যাবে যে জাহান্নামে চলে গেলেও রাজি আছি তবুও বিচার হোক বিচার যদি জাহান্নাম নাম হয় তবুও বিচার হোক বিচারের অপেক্ষায় থেকে মানুষ ক্লান্ত হয়ে যাবে কিন্তু কে বলবে আল্লাহকে বিচারের মাঠে যে আল্লাহ বিচার শুরু করেন এই সাহস কিয়ামতের মাঠে কারো হবে না আদম বলবে আমার সাহস নাই যাও নুহ আলাইহিস সালামের কাছে নুহ আলাইহিস সালাম বলবেন আমার সাহস নাই যাও মুসা আলাইহিস সালামের কাছে মুসা আলাইহিস সালাম বলবেন যাও আমার সাহস নাই ঈসা আলাইহিস সালামের কাছে ঈসা আলাইহিস সালাম বলবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কাছে যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সরাসরি কথা বলার সাহস করবেন না এটা আল্লাহর হায়বাত এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আত্মমর্যাদা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আত্মসম্মান এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গায়রাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা না বলে সরাসরি সিজদায় পড়ে যাবেন কতক্ষণ সিজদায় থাকবেন এটা কেউ জানে না আল্লাহ যতক্ষণ চাইবেন ততক্ষণ তিনি নিজে সিজদা থেকে মাথা উঠানোর সাহস করবেন না আল্লাহ বলবেন মোহাম্মদ মাথা চাও দেওয়া হবে সাফাত গ্রহণ করা হবে যেই কিয়ামতের মাঠে আদম সালাম কথা বলার সাহস করলেন না আলাইমু সাল্লা সালাম কথা বলার সাহস করলেন না সেই কিয়ামতের মাঠে আপনার পীর অলি বাবা কিছু করতে পারবে এই কথা বলা নবীদের সানে অপমান অতএব এই পথ থেকে তওবা করে ফিরে আসতে হবে একমাত্র একশোতে একশো উলু হিয়াতের দাবিদার আল্লাহ পীরের দরগা আছে যত মাজার আছে এরা সব আল্লাহ উলুহিয়াতের বিরোধী এগুলো থেকে মুসলমান যারা তাদেরকে ফিরে এসে নতুন করে কালেমা পড়তে হবে ইলাহা ইল্লাল্লাহ নতুন করে বুঝতে হবে আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক আল্লাহ মামিন সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষে আপনাদের নিকট দুটি আবেদন আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি একটা আবেদন হচ্ছে যারা ব্রাহ্মণবাড়িয়ার মতো জায়গায় পবিত্র কোরআন এবং হাদিসের দাওয়াত দিয়ে যাচ্ছেন সেটা কসবা তাউহিদ ফাউন্ডেশনের অধীনে হোক অথবা আরো দিনী ভাই যারা কোরআন সুন্না ফাউন্ডেশন আমাদের জেদ্দার সাইদ ভাই সহ আরও যারা আছেন সুন্না ফাউন্ডেশনের অধীনে দাওয়াতি কাজ করছেন আমি সকলকে সেটা যে ফাউন্ডেশনের অধীনেই হোক যারাই দাওয়াতি কাজে জড়িত আছেন আজকের কসবা তাওহিদ ফাউন্ডেশনও এই বিশাল সম্মেলনের আয়োজন করেছে সকলকে বলবো আপনারা মসজিদ ভিত্তিক ইসলামের এই দাওয়াতকে প্রচার করুন তাও সেইদের এই দাওয়াতের প্রচারে এগিয়ে যান এখলাসের সাথে যদি এখলাস না থাকে আপনার দাওয়াত টিকবে না দাওয়াত হারিয়ে যাবে যদি আপনার পিছনে টাকার লোভ থাকে নেতৃত্বের লোভ থাকে ক্ষমতার লোভ থাকে সম্মানের লোভ থাকে কমিটির ভয় থাকে নেতা নেত্রীর ভয় থাকে আপনি দাওয়াতের মাঠে টিকতে পারবেন না আপনার দাওয়াত সাময়িক মানুষকে আনন্দ দিতে পারে সাময়িক মানুষের কাছে জনপ্রিয় হয়ে যেতে পারে কিন্তু স্থায়ী কোনো কার্যকর বলে গণ্য হবে না আপনার দাওয়াত তখনই স্থায়ী হবে যখন আপনি ইখলাসের সাথে দাওয়াত দিবেন আর দাওয়াত দিতে গিয়ে সবচেয়ে যেটা বেশি মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কাউকে আঘাত দিয়ে কথা বলা যাবে না আঘাত দিয়ে কথা বললে দাওয়াতের পরিবেশ নষ্ট হয়ে যায় আঘাত দিয়ে কথা বলা যাবে না আল্লাহ রসুল সাল্লি চাইলে কিলিয়াসকে বলতে পারতেন হিরাক্কিল হে কাফের কিলিয়াস তুমি ইসলাম গ্রহণ করো আল্লাহ রসুল এটা বলেননি আল্লাহ ইসলাম গ্রহণের দাওয়াত দিচ্ছি তাকে মহান সম্রাট বলে আল্লাহ রসুল ক্ষমা দেখিয়ে তার তার সম্মান দেখিয়েছেন মুসা আলাইহসালাতসালামকে আল্লাহ বলেননি যে যাও ফেরাউনকে গিয়ে বল এই ফেরাউন এই কাফের ফেরাউন মুশরিক ফেরাউন তুই যদি ইসলাম গ্রহণ না করিস করবো সেই করিস ইসলাম গ্রহণ কর তা না বলে আল্লাহ বলেছেন তুমি নরম ভাষায় ফেরাউনের সাথে কথা বলবে অত বড় কাফের হওয়ার পরও অত বড় পাপিষ্ঠ হওয়ার পরও আল্লাহ নরম ভাষায় কথা বলতে বলেছেন তাই আপনারা যেহেতু ব্রাহ্মণ বাড়িয়াতে আছেন আশেপাশে যারা আছে যতার যেই হোক না কেন তাদের সাথে নরম ভাষায় আন্তরিকতার সাথে আপনাদেরকে দাওয়াতি কাজ করতে হবে ওমা আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য যদি অনুবাদ করতাম আমার ইবাদত করার জন্য তাহলে আপনি বুঝতেন মসজিদে ঢুকে বের হয়ে গেলাম এবাদত শেষ সিয়াম পালন করলাম রমাজান মাসে এবাদত শেষ মসজিদের বাইরে আর এবাদত বলে কিছু নাই এই অনুবাদ করলাম অমা খালাক্তুল জিন্নাওয়াল ইংসা ইল্লাব আমি জিন জিনার মানুষকে সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য দাসত্ব মানে ঘন্টা দাসত্ব মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দাসত্ব মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দাসত্ব মানে মাথার চাঁদি থেকে পায়ের পাতা পর্যন্ত সর্বাবস্থায় সকল ক্ষেত্রে মসজিদে বাজারঘাটে স্কুল কলেজে ব্যাংক ব্যালেন্সে কোর্ট কাচারিতে সর্বত্র আল্লাহর দাসত্বের নাম হচ্ছে দাসত্ব এটার নাম হচ্ছে উলুহিয়া এটার নাম হচ্ছে আল্লাহর দাসত্ব সম্মানিত উপস্থিতি মানুষ মনে করে যে আমি কেমনে আল্লাহ সুবহান দাস হতে পারি আল্লাহর উলুহিয়াত মানা মানে আল্লাহর দাসত্ব গ্রহণ করা বরণ করা যে যত আল্লাহ বেশি দাসত্ব করতে পারবে সে আল্লাহর তত নিকটের এই জন্য আল্লাহর দাস এই কথাটাই রাসুল সাল্লা আলী সবচেয়ে প্রিয় ছিল যে আমরা যখন কালেমা পড়ি তখন আমরা বলি কালেমা শাহাদাতের সময় ওয়া শাহাদু আন্না মুহাম্মদান্না আব্দুহু যে মুহাম্মদ আল্লাহর দাস এটা তার গুণ আল্লাহর দাস এটা তার কি গুণ সবচেয়ে বড় গুণ সবচেয়ে বড় গুণ কেননা পৃথিবীর প্রত্যেকটা মানুষ মঞ্চে যত মানুষ উপস্থিত আছে সকলেই কোনো না কোনো কিছুর দাস সকলের পায়ে কোনো না কোনো কিছুর দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে টাকার দাসত্বের জিঞ্জির বাধা আছে আব্দুদ্দিনার আব্দুদ্দিরহাম দিনারের দাস দিরহামের দাস কারো পায়ে নারীর দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে বিড়ি সিগারেট তামাক জর্দা গুলের দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে মাদক দ্রব্য মদের জিঞ্জির বাধা আছে কারো পায়ে জুয়ার আড্ডার জিঞ্জির বাধা আছে কারো পায়ে মোবাইলে গেম খেলার জিঞ্জির বাধা আছে কারো পায়ে ক্ষমতার দাসত্বের জিঞ্জির বাধা আছে সবাই নিজ নিজ জীবনে কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনো কিছুর দাসত্ব বরণ করে আছে কেউ স্বাধীন নয় দাবি যতই করুক স্বাধীন সে অন্ধকার জগতে আছে তার নিঃশ্বাস বন্ধ মুক্ত বাতাসে সে নিঃশ্বাস নিতে পারে না বিড়ি না খেলে সে জীবন পরিচালনা করতে পারবে না গেম না খেললে সে বাঁচতে পারবে না জুয়ায় না গেলে সে বাঁচতে পারবে না টাকা না অর্জন করলে সে বাঁচতে পারবে না টাকার জন্য জীবন দিতে রাজি আছে ও টাকার দাস টাকার গোলাম ও দাসত্বের যাপন করতেছে গোলামীর যাপন করতেছে আর পৃথিবীর সবচেয়ে স্বাধীন সবচেয়ে আজাদ সবচেয়ে স্বাধীন সবচেয়ে আজাদ সেই যে একশো তে একশো আল্লাহ সুহানা তালার দাস আবু বকর রহমান খালেদ বিন অলিদ আমর তাদেরকে রাসুল সাল্লুয়াশাল্লাম এমন কোন স্বর্ণের জাদুর চাবিকাঠি দিয়ে যাননি যেটা দিয়ে তারা রোমান আর পারস্য সাম্রাজ্যকে নিজেদের পায়ে পদদলিত করে ধুলিশ করে দিবেন এরকম কোনো জাদুর চাবিকাঠি রাসুল সাল্লাসাল্লাম তাদেরকে দিয়ে যাননি আল্লাহ রাসুল তাদেরকে দিয়ে গেছিলেন একশোতে একশো আল্লাহর দাসত্ব একশোতে একশো আল্লাহর দাসত্বের কারণে আবু বকরের পায়ে ক্ষমতার গোলামির জিঞ্জির ছিল না যে এটা করলে ক্ষমতা হারিয়ে যেতে পারে ক্ষমতা আগে ধরে রাখতে হবে অতএব এটা করা যাবে না আবু বকরের পায়ে ক্ষমতার দাসত্বের জিঞ্জির ছিল না এটা করলে টাকা কমে যেতে পারে এই ভয় আবু বকরের ছিল না যে এটা করলে টাকা কমে যেতে পারে টাকার দাসত্বের জিঞ্জির আবু বকরের পায়ে ছিল না এটা করলে ছেলে মেয়ে কি বলতে পারে স্ত্রী পুত্র কী বলতে পারে দেশের মানুষ কি বলতে পারে লোকে জনে কি বলতে পারে এটা করলে এই ক্ষতি হতে পারে এটা করলে এই সমস্যা হতে পারে এরকম কোন দাসত্বের জিঞ্জির আবু বকর ওমর ওসমান খালিদ বিন অলিদা আমরিবনাল আসের পায়ে বাধা ছিল না তারা ছিল একশোতে একশো আজাদ এবং স্বাধীন মানুষ মাঠে যখন গেছে তখন কোনো পিছু নাই তখন সে পারমাণবিক বমের চেয়ে শক্তিশালী তখন রোমান পারস্য কেন তার চাইতে শক্তিশালী যদি কিছু আসে ধ্বংস হয়ে যাবে আজকেও পৃথিবীর মানুষ একদল মুসলমান পৃথিবীর যে কোনো প্রান্তের একদল মুসলমান যদি একশোতে একশো আল্লাহর দাসত্ব বরণ করতে পারে তাদের পায়ের নিচে পৃথিবীর সকল ক্ষমতা ধ্বংস হয়ে যাবে এক একশোতে একশো যদি আল্লাহর দাসত্ব বরণ করতে পারে মানুষ পারে না মানুষের অভাব আল্লাহর দাসত্বের জীবন যাপন করার কেননা এটার মধ্যে আসল শান্তি আসল মুক্তি আসল মুক্ত বাতাসের হাওয়ায় আল্লাহর উলু হইয়াতের মধ্যে রয়েছে আল্লাহ সুবাহানমত আল্লাহর দাসত্বের জীবনের মধ্যে রয়েছে সম্মানিত উপস্থিতি আমরা আলোচনা করছিলাম তাও রব এবং ইলাহের পার্থক্যের রব এবং ইলাহের পার্থক্য বলতে গিয়ে আমি পণ্ডিত জওহরলাল নেহেরুর একটা বক্তব্য উল্লেখ করে থাকি যে পণ্ডিত জওহরলাল নেহেরু, যখন কংগ্রেস আর মুসলিম লীগ যখন ভাগ ভাগ আলাদা পাকিস্তান লড়কে লেঙ্গে পাকিস্তান ছিনকে লেঙ্গে পাকিস্তান যেখানে মুসলমান বেশি সেখানে পাকিস্তান বানাবো আর যেখানে মুসলমান নাই সেটা হিন্দুস্তান হয়ে থেকে যাবে রকম যখন পরিকল্পনা হলো তখন পণ্ডিত জওহরলাল নেহেরু অখণ্ড ভারত অখণ্ড ভারতের দাবি নিয়ে বলেছিলেন যে মুজে হিন্দু মুসলমান মেয়ে ফারক নজর নাই আতা হিন্দু মিটিকে উপর রাখকার করুতে হ্যাঁ ওর মুসলমান রাখার পুজতে हैं আমি পণ্ডিত জওহরলাল নেহরু হিন্দু মুসলমানের মধ্যে কোনো পার্থক্য দেখতে পাই না হিন্দু মুসলমানের মধ্যে পার্থক্য এতটুকুই যে হিন্দুরা মাটির উপর মূর্তি বানিয়ে পূজা করে আর মুসলমানেরা মাটির নিচে শুয়ে থাকা বাবার পূজা করে এতটুকুই পার্থক্য হিন্দু যায় দুর্গার পূজা করতে আর মুসলমান যায় দরগার পূজা করতে এতটুকুই পার্থক্য এই জায়গাতেই হচ্ছে রব আর ইলাহের পার্থক্য তথা এরা সবাই ওই হিন্দু আর এই মুসলমান যেই হিন্দু দুর্গার পূজা করে আর যেই মুসলমান দরগায় যায় যেই হিন্দু একটা মূর্ত করে এই দুই মুসলমান আর হিন্দু সবাই আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করে ইলা হিসেবে কেউ বিশ্বাস করে না এরা লা ইলাহা ইল্লাল্লাহ এটার দাবিতে মিথ্যুক তারা লাইল্লাহ এই দাবিতে কি মিথ্যু এই জন্য আল্লাহ সব হানা তালা কোরআন মাজিদে ঘোষণা দিয়ে দিয়েছেন যে পৃথিবীর অধিকাংশ মানুষ ইমান আনার পরেও মুশরিক ইমান আনার পরেও মুশরিক তো ইলাহে যখনই শিরিক জিনিস আল্লাহর উলু আল্লাহর দাসত্বে যখন সরিষা সমপরিমাণ অংশীদার আপনি কাউকে দিবেন শেয়ার দিবেন বাঘ দিবেন চুল সম পরিমাণ তখন আপনি করলেন শিরিক মানে হচ্ছে ভাগ দেওয়া বলে না শরিক আনার ব্যবসা আমার শরিক এই জায়গার থেকে শিরিক শব্দটা এসেছে শেয়ার করা ভাগ করা মানে আপনি শিরিক সরিষা সম পরিমাণ চুল সম পরিমাণ অন্য কাউকে ভাগ দিলেন মানে শিরিক করলেন এটা কেমন অপরাধ আপনি আপনার স্ত্রীকে খাওয়ান করান বাড়ি গাড়ি দিয়েছেন ব্যাংক ব্যালেন্স দিয়েছেন আপনার স্ত্রীর ক্ষেত্রে আপনি হচ্ছেন তার লালন পালন কর্তা সে আপনার খায় কিন্তু ভালোবাসে আর এটা যেমন অন্যায় অত্যাচার জুলুম সে যেমন তার স্বামীতে শরিক স্থাপন করেছে শিরিক করেছে সেটা যদি সরিষা সমপরিমাণ হয়ে থাকে চুল সমপরিমাণ হয়ে থাকে তাহলে সেটা অত্যাচার তো আপনাকে খাওয়ায় পরায় কে ওয়া তাআলা জমিনে চলেন কার আসমান কার ওই যে আল্লাহ জিজ্ঞেস করে নিল না করানের যে আয়াত দিয়ে আলোচনা শুরু করে নিয়েছিলাম ওগুলো তো আল্লাহ আপনাকে জিজ্ঞেস করে নিল যে জমিনের মালিক কে আল্লাহ আসমানের মালিক কে আল্লাহ বৃষ্টি বর্ষণ করে কে আল্লাহ ফসল ফলাদি উৎপাদন করে কে আল্লাহ জমিনকে শূন্যে স্থির করেছে কে আল্লাহ তাহলে শাহজালাদের মাজারের সিজদা দিস কেন এটা হলো আল্লাহর এটা হলো আল্লাহর প্রশ্ন সিজদা তাহলে কোথায় দিবি আল্লাহর দরবারে সিজদা দিবি তাহলে তাবিজ গায়ে লাগাস কেন এটা আল্লাহ জিজ্ঞাসা সৃষ্টিকর্তা যদি আল্লাহ হয় রিজিক দাতা যদি আল্লাহ হয় তো আরোগ্য দানকারী কে আল্লাহ সুবাহান ওতালা তাহলে তুই হাতের রাশি পরীক্ষা করিস কেন আল্লাহ সুহান ও তালা যদি রিজিক দাতা হয় সৃষ্টিকর্তা হয় তো ভবিষ্যতের জ্ঞান একমাত্র তিনিই জানেন দুনিয়ার কেউ জানে না তাহলে যখনই তুই হাত দিয়ে হাতের রাশি পরীক্ষা করেছিস পত্রিকায় পড়েছিস হাতের রাশি তখন তোর উলুহিয়াত কেটে গেছে শিরিক ঢুকে গেছে পৃথিবীর যে কোনো স্থান কাল পাত্র সময় ব্যক্তি গাছ পাথর নদী নালা যে কোনো কিছুকে মানুষ যদি স্বাভাবিকের চাইতে একটু স্বাভাবিকের চাইতে একটু ব্যতিক্রম করে দেখে শিড়কের মধ্যে পড়ে যাবে যে কোনো সময় মানে আজকের দিন সোমবার শুভ দিন হিন্দুদের বিবাহ হয় কাল দেখকার শুভ সময় দেখে হিন্দুদের বিবাহ হয় যে শুভ পরহ্ন বের করেন হিন্দুদের কাছে গিয়ে স্বামী স্ত্রী দুইজনের হাত পরীক্ষা করে পণ্ডিত বের করে যে দিন তাদের বিবাহ হবে শুভ তাহলে একটা দিন সে স্বাভাবিকের চাইতে বেশি মর্যাদা দিচ্ছে আপনি বললেন সোমবারের দিন এইটা করা হবে না বাকি দেওয়া হবে না গাছ কাটা হবে না অমুক দিনের এই সিস্টেম অমুক দিনের এই সিস্টেম এই মাসে বিয়ে করা হবে না ওই মাসে বিয়ে করা হবে এই দিনে বিয়ে করা হবে না এই দিনে বিয়ে করা হবে এই যে একটা দিনকে একটা সময়কে আপনি স্বাভাবিকের চাইতে বেশি কিছু ভাবতে চান আল্লাহর সব দিন সমান আল্লাহর বারো মাস সমান আল্লাহর সাত দিন সমান আল্লাহর এই সাত দিনে শুভ অশুভ বলে কিছু নেই যখনই আপনি স্বাভাবিকের চাইতে সরিষা সম পরিমাণ বেশি করে দেখবেন কোথায় পা দিয়ে দেবেন জোরে বলতে হবে কোথায় সিরকে